আসসালামু আলাইকুম। একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার উজাইকালির যে মাতাত, একদম মাতাত বাড়ির 7 নম্বর বাড়ির সামনে যে একটা ওয়ার্কশপ আছে, সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনার ফোনটার অ্যাক্সিডেন্ট হয়েছে। একজন মহিলা, প্রায় 40-45 বছর বয়স হবে, আপনার ট্যাঙ্গের উপরে ফোনটা চলে গেছে এবং বলতে ঠ্যাংটা ওখানে ফিনিশ হয়ে গেছে। ভাই, ঠ্যাং অ্যাক্সিডেন্ট হলে তো মানুষ বাঁচে, ফোনটার অ্যাক্সিডেন্ট হলে মানুষ বাঁচে না, ফোনটার এবং সিএনজির অ্যাক্সিডেন্ট হলে মানুষ বাঁচে না। ঠিক এরকমভাবে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে ট্যাংটা করে ফাউটারের মতো গুঁড়ো হয়ে গেছে গা, ডাইরেক্ট আগলো হয়ে গেছে গা। আমার এ ধরনের অ্যাক্সিডেন্ট আমি কখনো দেখি নাই, মানে জঘন্য ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আসলে মানে কি বলবো, এত জঘন্য ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো অ্যাক্সিডেন্টটার মানে এই যে ফোনটা সংগ্রহ করা হয়েছে, এটা হচ্ছে সেই ফোনটা যেটা আমরা আপনার যেটা দিয়ে ফোনটার অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যে ফোনটার মালিক তাকে সরানো হয়ে গেছে। গালিচিগা না কোহানের এক ফোনটার, গালিচিগা শুনছি, এটা কোন দিকে আমি জানি না, গালিচিগার এক ফোনটার এক তো যে অ্যাক্সিডেন্ট করছে ফোনটার মালিক এখন চলে গেছে আপনার এই যাত্রীর সাথে মেডিকেল, বাজিতপুর মেডিকেল হয়ে গেছে। আর ফোনটাকে আমরা সংগ্রহ করছি, পরে বোঝা যাবে কী হবে। আর এখন চলে গেছে। আপনাদেরকে আমি দুঃখজনক এই মহিলাটার ফাওটা দেখাতে পারলাম না, এটা প্রচণ্ড ভিড়ের সুরে, মানে কী বলবো, ওনার চিৎকার চিল্লাচিল্লি আর ফাওয়ের যে আগলো হয়ে গেছে গা, এগুলি দিকটা দৃশ্য মনে করেন আপনার মাথা আসলে পুরাই নষ্ট হয়ে গেছে গা, দেখার মতো কিচ্ছু না, মানে তুলতে পারতাছি না, এত জঘন্যভাবে ট্যাংটা উপরে তো চলে গেছে। আচ্ছা ভাই, এই রুটটা মানে হয় যারা ফোনটার এবং অটো ড্রাইভার তারা এটাকে হাই রুট মনে করে, যে বিশ্ব রুট মনে করে, মানে আমেরিকার রুট মনে করে চলতে থাকি।